এই মুহূর্তের বড় খবর যেটি আহমেদাবাদ থেকে লন্ডনগামী প্লেন প্লেনটি গুরুতরভাবে ঘটনাগ্রস্ত হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে যেটি জানা গেছে। বর্তমানে মুহূর্তে জানা গেছে আহমেদাবাদ থেকে লন্ডনগামী যে প্লেনটি ছিল প্লেনটি গুরুতরভাবে ঘটনাগ্রস্ত হয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। তাতে দুশো চব্বিশ জন লোক, তাতে দুশো চব্বিশ জন যাত্রী ছিলেন বলে জানা গেছে। গুরুতরভাবে ঘটনাগ্রস্ত অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা বিল্ডিংয়ে গুরুতরভাবে ধাক্কা মেরে প্লেনটি ঘটনাগ্রস্ত হয়ে আগুন মানে জ্বলা অবস্থায় হয়ে গেছে। যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, আমি আসছি, আমি ভিডিওর সাথে আপনাকে অ্যাড করে দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন। নমস্কার, আমি সঞ্জয় অপুর আপনাদের সাথে রয়েছি Janata A to Z portal নিউজে। সবাই একটু দেখুন কিভাবে ঘটনাগ্রস্ত হয়েছে, যেটা আহমেদাবাদ থেকে জানা যায় যে আহমেদাবাদ থেকে লন্ডনগামী যেটি প্লেনটি ছিল গুরুতরভাবে ঘটনাগ্রস্ত হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটি আমরা দেখতে পাচ্ছি ভিডিওর মাধ্যমে কিভাবে ভয়ানক ভয়াবহ একটি পরিস্থিতি দেখা যাচ্ছে। দুশো চব্বিশ জন যাত্রী ছিলেন তাতে জানা যায়, দুশো চব্বিশ জন যাত্রী ছিলেন, তাতে একজন এক্স মন্ত্রীও ছিলেন বলে জানা যায়, কিন্তু এখনও স্পষ্ট হয়নি। তা এখনও স্পষ্ট হলে পরে আপনারা নিশ্চয়ই জানতে পারবেন। আজকের বড় আপডেট দেখতে পাচ্ছেন আপনারা।